আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আপনাদেরকে আজকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় বিল চলন বিল। চলন বিলের সৌন্দর্য সত্যি অসাধারণ, আপনাদের কাছে খুবই ভালো লাগবে ভিডিওটা সম্পূর্ণ দেখলে। আমরা চলে যাচ্ছি আমার অটো ভ্যান গাড়ি নিয়ে। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ উজ্জ্বল, সেই অটো ভ্যান গাড়িওয়ালা। আমার অটো ভ্যানে করে নিয়ে যাচ্ছি আমার সেই সম্মানিত ম্যাডাম জ্যোৎস্না খাতুন, মহিলা লীগের সভাপতি। উনি কিন্তু সামনে নির্বাচন করবে, নির্বাচনে দাঁড়াবে। আপনারা সবাই আমার ম্যাডামের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার মনের আশা পূরণ করেন, কারণ উনি গরিবদেরকে খুবই ভালোবাসে। তাদের গাড়ি থাকার পরেও তারা আমাদের অটো ভ্যান গাড়ি ভাড়া করে তারা ঘোরাফেরা করে, কারণ অটো ভ্যান গাড়িতে করে ঘোরাফেরা করলে সত্যি খোলামেলা জায়গা, সুন্দর পরিবেশ, অনেক কিছু দেখা যায়, খুবই ভালো লাগে। তাই তারা আমাদের ভ্যান গাড়িটাই বেছে নিয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে হাঁস পালা হয়, এখানে হাঁসের ডিম পাওয়া যায়। এখানে বেশ কয়েকটা হাঁসের খামার আছে। এই রাস্তাটাও কিন্তু পানিতে ডুবে যাবে। এই দেখেন, এখানে প্রতি শুক্রবারে প্রচুর পরিমাণে লোকজন ঘুরতে আসে। আমরা যাব ওই যে গাছগুলো দেখা যায়, ওখানে একটা ব্রিজ আছে। এটা হলো নাটোর জেলা বড়াইগ্রাম থানা চামটা ব্রিজ। প্রতি শুক্রবারে অনেকেই ঘুরতে আসে, আপনারাও ঘুরতে আসতে পারেন এখানে। এখানে আসলে সত্যি অনেক ভালো লাগবে। এখানে খুবই সুন্দর পরিবেশ, ঘোরার মতো একটি জায়গা। এখানে আসলে মন ভালো হয়ে যায়, সময়টা কেটে যায়। এই পানির মধ্যে দিয়ে আমার অটো ভ্যান গাড়ি নিয়ে যাচ্ছি ধীরে ধীরে চালিয়ে, কারণ জায়গায় জায়গায় রাস্তা ভাঙা আছে, তাই মোবাইলটা লড়ে যায়। এক হাত দিয়ে গাড়ি চালাচ্ছিলাম, আরেক হাত দিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, কারণ মোবাইল যদি পানির মধ্যে পড়ে যায় তাহলে তো বুঝতেই পারতেছেন। এইখানে আসে শুধু সৌন্দর্য উপভোগ করার জন্যে, আর ঝালমুড়ি, ফুচকা, চটপটি খাওয়ার জন্যে, আর সেলফি তোলা আর ভিডিও করা। আরও একটা অটো ভ্যান গাড়ি তারা ঘুরে চলে আসতেছে। দেখেন পানির মধ্যে দিয়ে ভ্যান গাড়ি চালাচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। এখানে কেউ আবার হুন্ডার ধুয়ে নিচ্ছে, আমরা অটো ভ্যান গাড়ি ধুয়ে নিব। আমার ধুইতে হবে না, পানিতে যাইতে যাইতেই ধোয়া হয়ে যাইতেছে।
এখানে আরও একটা ভ্যান গাড়ি চলে আসতেছে, দেখেন পানির মধ্যে। আমরা যাব ওই ব্রিজে। এখানে আরও একটা জেলে নৌকা নিয়ে যাচ্ছে আমাদের সঙ্গে সঙ্গে, মানে মাছ ধরার জন্যে। রাস্তার মধ্যে কিন্তু এখন আর দেখা যাচ্ছে না রাস্তাটা, অনুভব করে নিয়ে যাচ্ছি, কারণ আমরা এই এলাকায় সবসময় গাড়ি চালাই। এখানে আর দুদিন পরে অটো ভ্যান গাড়ি নিয়ে যাওয়া যাবে না, পানি বেড়ে যাবে, তখন আর ভ্যান গাড়ি চলবে না, তখন নৌকা দিয়ে এখানে ভ্রমণ করতে হবে। এখানে নৌকা দিয়ে ঘুরলে সৌন্দর্যটা ভালো করে উপভোগ করা যায়। আমরা প্রায় ব্রিজের কাছাকাছি চলে এসেছি, ওই যে ব্রিজ ওইখানে। এই দেখেন আমরা দুই অটো ভ্যান গাড়ি, পিছনে একটা আর আবার পিছনে এর এই বসে আছে আর তারা হাসতেছে, তাদেরকে নিয়ে যাচ্ছি। এই সেই ব্রিজে, চামটা ব্রিজে আমরা চলে এসেছি। এখানে দেখেন কত লোক, প্রচুর লোক এখানে। দেখেন চলন বিলের সৌন্দর্য কত সুন্দর, হাঁস বিলের মধ্যে এখানে অনেকগুলো খামার, হাঁসের ডিম পাওয়া যায় এখানে। আমরা চলে আসলাম ব্রিজের মধ্যে। এখানে ধীরে ধীরে আরও লোকজন বেড়ে যাবে। কত হুন্ডার এখানে রেখে দিয়েছে, তারা নৌকা দিয়ে ভ্রমণ করতেছে। এই যে আমাদের লোকজন চলে যাচ্ছে নৌকায় করে সেই ডাকাতের বিটায়, ওখানে আরও সুন্দর। তো ওইখানে আমরা অটো ভ্যান গাড়ি যখন আবার নিয়ে যাব ওই ওইখানে তখন দেখাবো, এইখান থেকে তো আর সম্ভব নয়। তারা ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে, আমি যতদূর পারি দেখাবো চলন বিলের সৌন্দর্য। ওই তো ওই যে বট গাছ, ওইখানে যাবে, ওই বট গাছের ওখানে। এদিকে আরেক দল ছুটছে নৌকা নিয়ে, এখানে সব যুবক ছেলেরা। এখন তারা চলে গেছে। আমার সময় কাটানোর জন্য আমি এখানে দাঁড়িয়ে অল্প করে ভিডিও করে নিচ্ছিলাম। কত সুন্দর, অসাধারণ। মানুষ আসতেছে ধীরে ধীরে, এখানে আরও এক দল যাবে। দেখেন এখানে শুধু নৌকা ভাড়া করে নিয়ে তারা ঘুর ঘোরাফেরা করে। এদিকে আবার আমার ম্যাডাম আমাকে হাফ লিটার সেভেন আপ আর ম্যাডামের স্বামী একটা স্পিরিট দিয়ে গেছে। আমি এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। ম্যাডাম খুবই ভালো মনের মানুষ, আমি তার জন্য দোয়া করি তিনি আরও বড় হোক, দীর্ঘজীবী, আল্লাহ তাকে দীর্ঘ দীর্ঘজীবী করুক।
আমি এখানে সেভেন আপ খাচ্ছি, স্পিরিট খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আপনাদের সাথে ভিডিও করে দেখাচ্ছি। তো বন্ধুগণ, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের।